বগুড়া নগরবাড়ি, শাহজাদপুর, বাঘাবাড়ি এলাকায় এবং মাদলা মূলত সিএনজি চালকদের অবহেলার কারণেই শাহজাদপুরে বারবার অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। আজ শুক্রবার দশে মে Sirajganj শাহজাদপুর উপজেলার বগুড়া নগরবাড়ি মহাসড়কের যুগনিদহ ও বাঘাবাড়ি নামক দুই স্থানে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় দুজন নিহত হয়েছে ও ছয়জন আহত। নিহতরা হলেন টেটিয়ারকান্দা এলাকার সেলিমের স্ত্রী নার্গিস খাতুন পঁয়ত্রিশ ও শেলাচাপড়ির মৃত ভোলা প্রামাণিকের ছেলে আরশেদ প্রামাণিক ষাট। আহতদের উদ্ধার করে বাঘাবাড়ি উত্তরবঙ্গ ট্যাংলরি সমবায় সমিতি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকাবাসী জানায়, এদিন সকালে এগারোটার দিকে উপজেলার বগুড়া নগরবাড়ি মহাসড়কের যুগনিদহ এলাকায় ট্রাকের সাথে অটোভ্যানের মুখোমুখি সংঘর্ষে অটোভ্যান অটোভ্যানের যাত্রী নার্গিস খাতুন ঘটনাস্থলে নিহত হয়। অটোভ্যান চালককে এলাকার লোকজন হাসপাতালে পাঠিয়ে দেন। এছাড়া বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা বগুড়া নগরবাড়ি মহাসড়কের বাঘাবাড়ি গ্যাস অফিস সংলগ্ন স্থানে মোটরসাইকেল, সিএনজি ও ট্রাকের ত্রিমুখী সংঘর্ষে ঘটনাস্থলেই সিএনজি যাত্রী আরশেদ প্রামাণিক নিহত হয়।
হয়েছে সিএনজির অবস্থা। ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হবে না? কি গাড়ি মেরে দিছে? কি গাড়ি? দশ টাকা ট্রাক। দশ টাকা প্রথম সিএনজিতে মারছে নাকি মোটরসাইকেল মারছে?
শাহজাদপুর থানার এসআই সুমন সাইদ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
ও মারা গেছে কয়জন? ও মারা যাওয়ার মতো আর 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 হ্যাঁ, অলরেডি একজন মারা গেছে আর একজন আশঙ্কাজনক আছে। সিএনজিতে কয়জন ছিল? পাঁচজনের মতো। মানে তাদের কি অবস্থা? না, যেহেতু সিএনজির অবস্থা ভয়াবহ অবস্থা, এই হিসেবে রোগীদের। আচ্ছা, যিনি মারা গেছে ওনাকে কই গেছে? উনি কি সিএনজিতে ছিল নাকি মোটরসাইকেল ছিল? ও সিএনজি। ড্রাইভারের কি অবস্থা? ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক। ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক। ভাই, সিএনজিতে কারা ছিল, কোথাকার ছিল, ড্রাইভার কোথায় ছিল একটু বলতে পারবেন? ভাই বলতে পারবেন একটু ড্রাইভার কোন কাজ ছিল বা সিএনজি কোথাকার ছিল? ও সিএনজি সাদপুরে ছিল না? ও ড্রাইভার তো সাদপুরে হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, সব কি ছোট মানুষ ছিল নাকি বয়স্ক টয়স্ক লোকজন ছিল বলতে পারে? হ্যাঁ, বয়স্ক লোক মারা গেছে, কিন্তু কোনো কোনো ছোট বাচ্চা টাচ্চা ছিল না। আপাতত একজন মারা গেছে।
হ্যাঁ, আর একজন বলে নিয়ে গেছে মারাতা নাকি মানুষ কইতেছে এই পর্যন্ত।
এই পর্যন্ত শুনতে শুনছেন।
আর কোনো ওই হাসপাতালে ভর্তি করতে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মারা গেছে আসছে।
মারা গেছে কে?
আসছে।
আরশেদ। ওনার বাবার নাম?
বোলা পড়া মানে সেলাজাতি।
বলা পারো গ্রাম?
আগে ছিল বাগদুনল, এখন সেলাজাতি বেশি বাড়ি।
সেটা বয়স কেমন হতে পারে?
বয়স কত? ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। ওনার আত্মীয় স্বজন কেউ ছিল সিএনজিতে? উনি একাই ছিল?
একাই ছিল।
উনি একাই ছিল।